সেই প্রথম সাইনবোর্ড B.B.A Chawala, এখন বড় সাইনবোর্ড হয়ে গেছে B.B.A Chawala. এখন চমৎকার শপ দিছে, সে একের শপ। এখন লোগো সম্বলিত চায়ের দোকান হয়ে গেছে এটা। অনেক অ্যারেঞ্জমেন্ট এখন, প্রচুর কাস্টমার মাশাআল্লাহ, সবাই আসবেন আলহামদুলিল্লাহ। অনেক লোক আসে, কাস্টমার আছে। তোমরা চাইলে সবাই খাইতে আসতে পারো। এখানে মাশাআল্লাহ অনেক লোকের সমাগম। এখানে এখন অনেক কিছু পাওয়া যায়। আর এই যে আজকে দুই স্পেশাল পাবলিকের সাথে আসছি, আর আমাদের এই জামাই আজকে আমাদেরকে চা খাওয়াচ্ছে। জামাই, তোমার কি অবস্থা?
আমি চা খাওয়াচ্ছি আর
কফি কফি চা খাওয়াচ্ছ তুমি, তারপর হচ্ছে জুস খাওয়াচ্ছ, পাইনাপেলের জুস, জুস তুমি স্পেশাল জুস খাওয়াচ্ছ আমাদেরকে। তোমার এই জুস খাইতে আমরা আসছি, তো আমরা তোমার হাতটা দেখতে চাইছিলাম। তুমি কি পাইনাপেল জুস খাবা? জুস তুমি আমাদের জুস খাওয়াইতে নিয়ে আসছো? দোষ এ রে রে, ঠান্ডা রে দাদু, এ দাদু ঠান্ডা খাইতে পারবেন?
পাইনাপেলের একটু ফ্লেভার আছে,
কড়া ফ্লেভার আছে, কড়া। খাইয়ে দেখি, খাইলে না বুঝবো কি ফ্লেভার। মানে অরিজিনাল পাইনাপেল,
হ্যাঁ,
একদম অরিজিনাল, অরিজিনাল।
ফ্লেভার দিয়ে করে, বড় বড় ইয়াগুলোতে ফ্লেভার দেয়।
দাদু স্বাদ কি অরিজিনাল? একদম অরিজিনাল পাইনাপেল দিয়ে তারপর বানানো। না, B.B.A চাওয়ালাতে সবসময় আমরা পিওর খাবারগুলো পাই, অথেন্টিক খাবার, ফ্রেশ ফ্রেশ খাবার পাই, একদম অথেন্টিক খাবারগুলো এখানে পাওয়া যায়। আর এই যে বন্ধু খাওয়াইতে নিয়ে আসছে, বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খাওয়াই নাই কিন্তু।
ঠিক আছে, বন্ধুর এলাকার দোকান B.B.A Chawala, ভালোই লাগতেছে। পুরা চুমুকে চুমুকে শান্তি।
ব্যাপার কি আমাদের শেষ হয়ে গেল কি?
ইয়াম্মি ইয়াম্মি,
তার কাছে তবে আমি মনে করি ফ্রেশ ভালো লাগে।
একদম ফ্রেশ জুস, মানে অরিজিনাল পাইনাপেল দিয়ে জুস বানানো, সাথে বরফ আছে, কারণ বরফ না দিলে তো আসলে এতটা কোয়ান্টিটি এত কম দামে দিবে না। পাইনাপেলটা মাত্র 80 টাকা গ্লাস, এটা মাত্র 80 টাকা গ্লাস। তো 80 টাকার গ্লাসে এত বেশি তো আর দেওয়ার কথা না ফল, তাও যেটা দিছে একদম পিওর।
সুমন,
আমার কাছে ভালো লাগছে এটা, আপনারা চাইলে খাইতে পারেন পাইনাপেলের জুস। যারা যারা খাইতে চান তারা বিবে।
চা বলে যে চাওয়ালা নাম বলে যে সব চা তা না, জুসও আছে, তারপরে ফালুদা আছে।
আগে ওরা শুধু চা বিক্রি করতো, এখন জুস, ফালুদা টালুদা, কফি, চা সব বিক্রি করে। তোমরা চাইলে চায়ের সাথে কফি টফি এবং জুস খাইতে পারো। এবং দেখো এখানে কিন্তু অনেক লোক আসছে, প্রচুর লোক। এই যে আমার নাজির ভাইয়া খাচ্ছে। নাজির ভাইয়া, আমার সাথে একটু মিউজিকও আছে, আমার সাথে মিউজিকটাও ভালো লাগতেছে। মিউজিকের তালে তালে জোশ জোশ খাই, জোশ। পিওর যে কোনো জিনিস খাইতেই মজা, একদম অথেন্টিক জুস, এখানে কোনো ভেজাল নাই। ভেজালের মধ্যে কি আসলে একটু বরফ দিয়ে বাড়তি করা হয়েছে, বেশি করা হয়েছে, এইটাই। বাট ফল দেওয়া হয়েছে অরিজিনাল একদম পাইনাপেল দিয়ে এটা বানানো। Yummy yummy. Hot chocolate coffee, hello, hot chocolate খেয়ে হট হয়ে যায় না
দেখি
hot chocolate
গরম লাগতেছে বেশি।
so much hot না, মাটির পাত্রে খাওয়া কিন্তু। ও মা, বিশাল গরম, অনেক গরম। তো তোমার হট চকলেটের স্বাদ কেমন? একের। দাদা খাইছেন
হ্যাঁ, অনেক গরম,
hot chocolate? Hot hot chocolate hot, পুরো হট, ফুল হট।
অনেক গরম,
যাক, ঝাল খায়া ঠান্ডা খাইলেন, ঠান্ডা খাওয়ার পরে এখন গরম খাইলেন, গরম খাইয়া একটু পরে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসে যেতে হইব, এটা শিওর।
উপায় নাই।
উপায় নাই মইনা, উপায় নাই। বন্ধুদের পুরো পিনিকে আছে, দেখা যায় যে পিনিক খেতেছিস নাকি, ফুল পিনিক নাকি। এবার আমি একটু খাই। ওরে মাটির পাত্রে খাওয়া কত স্বাদের।
পুরো চকলেট, একদম চকলেট গোলায় দিছে, চকলেট গোলায় দিছে, একদম চকলেট গোলায় দিছে, একদম সে টেস্টি। খাইতে খাইতে চেহারার অবস্থা 12টা বেজে যাইতেছে। আর এত গরম, মানে হট চকলেট তো হট চকলেট, মানে হাত দেওয়া যাইতেছে না নিচের দিকে, এত গরম, সো হট। একের একের কড়া কড়া পুরা একের। যাক, এখানকার সবকিছুই ভালো, তোমরা খাইতে চাইলে আসতে পারো, সব খাবারই টেস্ট করতে পারো। এটা হচ্ছে বড়বাঙ্গা স্টাফ কোয়ার্টার, মানে স্টাফ কোয়ার্টার থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেয় বড়বাঙ্গা আসতে। আর বড়বাঙ্গা আসলে তোমরা এরকম বিবিএর চাওয়ালাটা পেয়ে যাবা। আর বিবিএর চাওয়ালাতে মেনু দেওয়া আছে, তোমরা দেখে দেখে মেনু দেখে দেখে খাইতে পারো, যেটা যেটা খাইতে চাও সেটা সেটা খাইতে পারো। তো আমরা আজকে পাইনাপেল জুস খাইলাম আর হট চকলেট কফি খাইলাম, আমাদের কাছে ভালোই লাগলো, টেস্টটা কিন্তু অসাম। একের একের পুরো একের। মানে এখানে যতবার আসি ততবার ভিন্ন ধর্মী একটা।
মাখন চা থেকে একটু ডিফারেন্ট, মাখন চা থেকে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মাখন চা থেকে অবশ্যই ডিফারেন্ট, তবে মাখন চাটা একদম একের। এখানকার মাখন মালাই চাটা হচ্ছে সবচেয়ে স্পেশাল। আর আমি এর আগের বার এসে মাখন মালাই চাটা খাইছিলাম প্রথম দিকে, ওদের এই সব দেওয়ার পরে আজকে আমরা পাইনাপেল জুস আর হচ্ছে এই যে হট চকলেট খাইলাম, খুবই ভালো লাগলো,
তবে জুসটা আমার কাছে খুবই ফ্রেশ লাগছে, একদম অরিজিনাল পাইনাপেলটাকে একবারে পিউরিফাই করে দেওয়া হয়েছে,
একদম ফ্রেশ একটা জুস। হ্যাঁ, একদম অরিজিনাল পাইনাপেল কাইটা টুকরা টুকরা করে ব্লেন্ডিং করে তারপর আমাদেরকে বরফের সাথে মিক্স করে দিচ্ছে,
হাতে লেগে ছেঁকে তারপর দেওয়া হয়েছে।
একদম সাইকে দিছে, যেটার জন্য আসলে একদম ফ্রেশ লাগছে। ইয়াম্মি। আল্লাহ হাফেজ, বাই বাই। আবার দেখা হবে বিবেক চায়ওয়ালাতে আসলে।